আরও একটা হোটেল রেস্টুরেন্টের চমৎকার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকের রেসিপিতে একদম সহজভাবে পারফেক্ট চিকেন কর্ন স্যুপ তৈরি করা শেখাবো, শিখিয়ে দেব সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স। এখানে দুই পোর্শন পরিমাণে চিকেন কর্ন স্যুপ তৈরি করছি আমরা। এর জন্য অল্প পরিমাণে বোনলেস চিকেন কিমা করে নিচ্ছি। নিয়ে নিব অল্প পরিমাণে সুইট কর্ন, এগুলো একটু চপ করে নিব। ফ্রেশ সুইট কর্নটা ব্যবহার করতে পারবেন, ক্যান আকৃতিতে পাওয়া যায় যেটা, সেটাও ব্যবহার করতে পারবেন। কিমা করে নেওয়া চিকেন অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিব। এতে হয় কি, চিকেনটা পানিতে ছাড়লে প্রত্যেকটা টুকরা আলাদা হয়ে থাকে ইন্ডিভিজুয়ালি, গুচ্ছ বা দলা পাকিয়ে থাকে না। প্যানে দিয়ে দিলাম আড়াই কাপ পরিমাণে স্টক ওয়াটার, অথবা পানিও ব্যবহার করতে পারবেন। এতে ছেড়ে দিব কিমা করে রাখা চিকেন এবং সুইট কর্নটা। এটা রান্না হতে থাক, সিজনিংটা করে নিই আমরা। চলুন সিজনিং করে নিচ্ছি। হাফ চা চামচ চিনি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিকেন পাউডার, হাফ চা চামচ হোয়াইট পেপার। সিজনিং অ্যাডজাস্ট করা হয়ে গেলে এ পর্যায়ে ছেড়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অল্প অল্প করে দিতে হবে এবং নাড়তে থাকতে হবে যতটুকু থিকনেস প্রয়োজন। থিকনেস এসে গেলেই দিয়ে দিব ডিম। একটা ডিম বিট করে নিচ্ছি, এর অর্ধেকটার মতো দিয়ে দিব। ডিমটা দিয়ে সাথে সাথে নাড়া যাবে না, তিন চার সেকেন্ড অপেক্ষা করে ডিমটা আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এতে হবে কি, মেশানো ডিমটা দেখতে একটু সুন্দর দেখাবে, like a professional. Chicken corn soup তৈরি পরিবেশনের জন্য একদম শেষে একটু বাটার দিয়ে দিতে পারেন স্যুপের উপরে, এতে ভালো একটা ঘ্রাণ আসে। তো এভাবেই ঝটপট তৈরি করে ফেলতে পারবেন চিকেন কর্ন স্যুপ।